হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা করব একষট্টি থেকে সত্তরটি অঙ্ক। তো আগের অঙ্কগুলো আগের ক্লাসে করে এসেছি, তো যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো দেখো একষট্টি দাগের অঙ্কটি কি বলেছে। বলা হয়েছে ছয় মাস অন্তর সুদ দেওয়া হলে আট হাজার টাকা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দেড় বছরের সুদ কত হবে। তো এক পূর্ণ এক বাই দুই মানে আমরা বলতে পারি যে দেড় বছর। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে বলতে পারি, আমাদের বলা হচ্ছে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার, আর এর মান দেওয়া রয়েছে টেন পার্সেন্ট, কিন্তু এটা বছরে মানে বার্ষিক টেন পার্সেন্ট, কিন্তু আমাদের সুদ দিতে হবে কত মাসের, ছয় মাস অন্তর অন্তর সুদ দেবো, আর কত বছরের, দেড় বছরের। তো দেড় বছর মানে আমরা বলতে পারি যে ওয়ান পয়েন্ট ফাইভ বছর, দেড় বছর মানে আমরা বলতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ বছর, তার মানে আমরা বলতে পারি যে আঠেরো মাস, তাই না? ওয়ান পয়েন্ট ফাইভ মানে আমরা বলতে পারি যে আঠেরো মাস। এবার দেখো আমাদের বলা হয়েছে ছয় মাস অন্তর অন্তর সুদ দেবে, তাহলে আঠেরো মাস তো সে একবারে সুদ দিচ্ছে না, সে ছ মাস ছয় মাস ছয় মাস, তাহলে মোট কত হয়ে যাচ্ছে আঠেরো মাস সে দেবে। কারণ আমাদের প্রশ্নে বলাই রয়েছে যে ছয় মাস অন্তর অন্তর সে সুদ দেবে, মানে ছয় মাস হবে আবার সুদ দেবে, আবার ছয় মাস হবে আবার সুদ দেবে, আবার ছয় মাস হবে আবার সুদ দেবে, তো এইভাবেই বলা হয়েছে। তো আমাদের দেখো কি করতে হবে, এখান থেকে আমাদের যেটা বাৎসরিক যেটা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ রয়েছে, মানে বারো মাসে যদি টেন পার্সেন্ট সুদ হয় তাহলে এক মাসে কত সুদ হবে, আর ছয় মাস আমি তো দেবো ছয় মাস অন্তর অন্তর, তাহলে ছয় মাসে কত সুদ হবে দেখো পাঁচ পার্সেন্ট, তো পাঁচ পার্সেন্ট হয়ে যাচ্ছে আর এর মান। তাহলে এখান থেকে দেখো টাইম আমরা পাচ্ছি তিনবার, তাহলে টাইম পাচ্ছি আমরা থ্রি, আর আর এর মান পাচ্ছি দেখো পাঁচ পার্সেন্ট, আর আমাদের আসল টাকা দেখো দেওয়া রয়েছে আট হাজার টাকা। তাহলে আমাদের কি জানতে চেয়েছে, সুদ কত হবে। তো এখান থেকে আমরা খুব সহজেই এবার করতে পারবো, কারণ আমরা সব মান পেয়ে গেছি। তাহলে দেখো আমরা সূত্র জানি যে আট হাজার P into one plus R by hundred, তার মানে কি একশো পাঁচ বাই হান্ড্রেড ইন্টু একশো পাঁচ বাই হান্ড্রেড ইন্টু একশো পাঁচ বাই হান্ড্রেড। তো দেখো এটা তিনবার কেন লেখা হলো, কারণ টাইম যেটা হবে এটা আমাদের ততবার লিখতে হবে। তো দেখো এখান থেকে যদি কাটাকাটি করি পাঁচ একুশ পাঁচ কুড়ি পাঁচ একুশ পাঁচ কুড়ি পাঁচ একুশ পাঁচ কুড়ি, তো এখান থেকে আমরা তিনটে শূন্য কেটে দিই, এখান থেকে তিনটে শূন্য কেটে দিই, দুই দুয়ে চার, চার দুয়ে আট, তো এই আট কেটে যাচ্ছে এখানে আর এখানে আট কেটে যাচ্ছে। তো এখানে থাকছে কি একুশের কিউব, তো একুশের কিউব মানে আমরা সবাই জানি যে ন হাজার দুশো একষট্টি। তো এই সূত্র করলে আমরা কি পাই, সুদ আসল পাই। তো এখানে লিখতে পারি সুদ প্লাস আসল, এখানে কি রয়েছে সুদ আসল রয়েছে, আর আমাদের জানতে চেয়েছে কি যে সুদ, তাহলে সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই, সুদ আসলের থেকে আসল বাদ দিয়ে দিলে আমরা কি পাবো, সুদ আসলের থেকে যদি আসল বাদ দিই আমরা সুদ পেয়ে যাব। তাহলে আমাদের ন হাজার দুশো একষট্টির থেকে ন হাজার দুশো একষট্টির থেকে যদি আমরা আট হাজার বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত হবে দেখো এক হাজার দুশো একষট্টি তো এটা কি আমাদের সুদ, আর এটাই আমাদের জানতে চেয়েছে, তো এটাই হবে আমাদের উত্তর। দেখো নেক্সট অঙ্কটি দেখো বাষট্টি দাগের অঙ্কটি কি বলেছে, কোনো টাকার পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ চারশো দশ টাকা হলে ওই সময়ের সরল সুদ কত হবে। আমাদের লাস্টে জানতে চেয়েছে সরল সুদ, কিন্তু প্রথমে দেওয়া রয়েছে চক্রবৃদ্ধি আকারে। তাহলে কোনো টাকার মানে আমরা এখান থেকে বলে নিতে পারি ধরে নাও একশো টাকার, কোনো টাকার মানে ধরে নাও যে একশো টাকার উপরে আমরা কাজ করছি, তাহলে একশো টাকার দুই বছরের পাঁচ পার্সেন্ট হারে মানে একশো পাঁচ বাই হান্ড্রেড ইন্টু একশো পাঁচ বাই হান্ড্রেড। তো এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড কেটে দাও, তো এখান থেকে যদি কাটি পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচ কুড়ি একশো, পাঁচ একুশে একশো পাঁচ, এখান থেকে কাটলে পাঁচ চারে কুড়ি, পাঁচ একুশে একশো পাঁচ। তো একুশের স্কোয়ার মানে আমরা সবাই জানি চারশো একচল্লিশ ডিভাইডেড কত রয়েছে ফোর। তো এটাকে ভাগ করলে এই ভাগটি আমরা অনেক আগেও অনেকবার করেছি, তো এটা যদি আমরা ভাগ করি আমরা কত পেয়ে যাব একশো দশ দশমিক পঁচিশ। তো এটা কি বেরোবে সে আগের অঙ্কের মতো সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা আমরা বাদ দিয়ে দিই মানে একশো দশ দশমিক পঁচিশের থেকে যদি একশো বাদ দিয়ে দিই তাহলে আমরা সুদ কত পেয়ে যাব দশ দশমিক পঁচিশ টাকা কি পাবো সুদ। আর আমাদের সুদ কত দেওয়া রয়েছে দেখো চারশো দশ, তাহলে এই মানটি আমরা বলতে পারি চারশো দশ। তাহলে একের মান কত হবে দেখো দশ দশমিক পঁচিশ ইন্টু হান্ড্রেডে কত হবে হান্ড্রেড ধরলে আমরা কি পেয়ে যাব আসল টাকাটি পেয়ে যাবো, কারণ আসল আমরা কত ধরেছিলাম হান্ড্রেড। তাহলে এখান থেকে দশমিক তুলে দিলে উপরে দুটো শূন্য অ্যাড হয়ে যাবে। এখান থেকে যদি কাটাকাটি করি দেখো এখান থেকে কাটলে আমরা পাচ্ছি এখানে পাবো একচল্লিশ আর এখানে পাচ্ছি পঁচিশ চারে একশো একচল্লিশ দিয়ে কাটলে পরে একচল্লিশ একে একচল্লিশ, কটা শূন্য ছিল এখানে তিনটে শূন্য। তো দেখো আসল আমাদের কত টাকা হয়ে যাচ্ছে চার হাজার টাকা আমাদের আসল। তারপরে আমাদের কি বলা হয়েছিল যে ওই সময়ের সরল সুদ কত হবে, তার মানে এখানে যদি আমরা সরল সুদ বের করি তো আমরা কি পাবো যে চার হাজার ইন্টু টাইম কত ছিল দুই বছর পাঁচ পার্সেন্ট হারে, দেখো শূন্য শূন্য যদি কাটি পাঁচ দুয়ে দশ আর চল্লিশ দশে কত হয়ে যাবে চারশো। তো সরল সুদ আমাদের জানতে চেয়েছে, তো সরল সুদ কত হচ্ছে চারশো টাকা হয়ে যাবে উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি তেষট্টি দাগের অঙ্কটি বলা হয়েছে ঋষি দুই বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিরাশি দশমিক দুই টাকা সুদ পেল, তার আসলের পরিমাণ কত টাকা। তো দেখো আমরা কিভাবে বের করব, এখানে আমাদের আসল জানতে চেয়েছে, তার মানে আসল আমাদের দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিতে পারি যে আসল ধরে নাও একশো টাকা, আসল কত ছিল একশো টাকা। তো দুই বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে, তো একশো টাকার ওপর যদি দুই বছরের আট পার্সেন্ট মানে একশো আট বাই হান্ড্রেড ইন্টু একশো আট বাই হান্ড্রেড, তো এখান থেকে করলে আমরা কী পাবো সুদ আসল পাবো। তাহলে দেখো এখান থেকে আমরা যদি একশো একশো কেটে দিই তাহলে থাকছে কি, তোমরা এটাকে কেটে ছোটও করে নিতে পারো, আমি কাটছি না। তো একশো আট ইন্টু একশো আট গুণ করলে আমরা পেয়ে যাব একশো এক এগারো হাজার ছশো চৌষট্টি বাই কত রয়েছে হান্ড্রেড। তো এই হান্ড্রেডের দুটো শূন্য তুলতে হলে আমাদের আগে দুই ঘর আগে দশমিক হয়ে যাবে, অতএব একশো ষোলো দশমিক চৌষট্টি এটা আমাদের কি হচ্ছে সুদ আসল। তো দেখো এটা আমাদের কি সুদ প্লাস আসল। তো দেখো সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি পড়ে থাকবে সুদ। তো সুদ কত পড়ে থাকবে দেখো ষোলো দশমিক চৌষট্টি, আর আমাদের এখানে সুদ কত দেওয়া রয়েছে তিরাশি দশমিক দুই। তাহলে এই যে যে সুদ এর মানই আমরা বলতে পারি যে তিরাশি দশমিক দুই। তাহলে একের মান কত হবে ষোলো দশমিক চৌষট্টি ইন্টু হান্ড্রেডের মান কত হবে, হান্ড্রেড কেন হলো তাহলে আমাদের আসল কত টাকা সেটা বেরিয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে পয়েন্টের পরে একটা সংখ্যা আছে আর এখানে দুটো সংখ্যা, তো এই কারণে এখানে আমাদের একটা শূন্য অ্যাড হয়ে যাবে। তো এখানে যদি কাটাকাটি করি দেখো চার পঁচিশে একশো, এটাকে যদি চার দিয়ে কাটি চার চারে ষোলো, আর চার ষোলো কত হয়ে যাবে চৌষট্টি, এটাকে যদি কাটি ষোলো দুই বত্রিশ, দেখো আমরা কত পাচ্ছি কুড়ি। তো পঁচিশ দুয়ে কত হয়ে যাবে পঞ্চাশ, আর কটা শূন্য ছিল একটা শূন্য, অতএব দেখো আসল কত হয়ে যাচ্ছে পাঁচশো টাকা। অপশান বি হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। তো দেখো দেখো চৌষট্টি দাগের অঙ্কটি বলেছে কত টাকার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিন বছরের সববৃদ্ধি মূল তেরো হাজার তিনশো দশ টাকা। তো সববৃদ্ধি মূল মানে ওখানে আমাদের সুদ প্লাস আসল দুটোই রয়েছে, তো সববৃদ্ধি মূল কত রয়েছে তেরো হাজার তিনশো দশ টাকা। তো আমরা এখান থেকে বলতে পারি যে কত টাকার বলেছে, তার মানে আমরা আসলটা ধরে নিতে পারি যে একশো টাকা, আসল ধরে নাও একশো টাকা। আবার একশো টাকার ওপর টেন পার্সেন্ট হারে মানে একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড, যেহেতু তিন বছর বলেছে একশো দশ বাই হান্ড্রেড। দেখো শূন্য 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 কেটে দাও, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে দাও। তাহলে ওপরে কি থাকছে দেখো এগারোর কিউব, এগারোর কিউব মানে আমরা বলতে পারি এক হাজার তিনশো একত্রিশ বাই কত ছিল নিচে দশ। তো এই দশের যে শূন্যটা তুলতে হলে ওপরে এক ঘর আগে দশমিক আসবে, অতএব একশো তেত্রিশ দশমিক এক। তো এটা আমাদের কি হবে সুদ আসল, আমি বারবার লিখছি না। তো সুদ আসলের থেকে দেখো না আমাদের এটা বাদ দিতে হবে না, কারণ আমাদের বলেছে সব বৃদ্ধিমূল তেরো হাজার তিনশো দশ টাকা, সব বৃদ্ধিমূল। তাহলে এখানে আমাদের কি রয়েছে সুদ আসল, তো এর মানেই আমরা বলতে পারি যে তেরো হাজার তিনশো দশ টাকা, কারণ এটা কি আমাদের সুদ আসল। তাহলে এক হাজার সরি একশো তেত্রিশ দশমিক এক এর মানই আমাদের তেরো হাজার তিনশো দশ টাকা। তাহলে একের মান কত হবে, আর আমাদের কি জানতে চেয়েছিল আসল কত টাকার, মানে একশোর মান কত হবে, একের মান হবে একশো তেত্রিশ দশমিক এক ইন্টু হান্ড্রেড। তো দেখো পয়েন্ট উঠে গেলে ওপরে একটা শূন্য হবে, তো একত্রিশ এটা এটা কেটে যাচ্ছে, কটা শূন্য থাকছে দুটো শূন্য। তাহলে দেখো উত্তর কত হয়ে যাচ্ছে দশ হাজার। তো দশ হাজার যেটি আমাদের অপশান সিতে রয়েছে। তো দেখো নেক্সট অঙ্কটি কি বলেছে, দেখো পঁয়ষট্টি দাগের অঙ্কটি কি বলেছে যে দুই হাজার টাকা আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে। তো দেখো দুই হাজার টাকা তো আমরা লিখে নিতে পারি যে এখানে আমাদের টাকা দেওয়া রয়েছে দু হাজার টাকা আট পার্সেন্ট হারে, মানে একশো আট বাই হান্ড্রেড ইন্টু দুই বছর যেহেতু বলেছে তো একশো আট বাই হান্ড্রেড। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি দুটো দুটো শূন্য কেটে গেল, এখান থেকে একটা একটা শূন্য কেটে গেল, তো দুই দিয়ে কাটলে কত থাকছে পাঁচ। তো দুই দিয়ে পাঁচ থাকলে দেখো একশো আট ইন্টু একশো আট করলে আমরা কত পাবো এগারো হাজার ছশো চৌষট্টি বাই কত পাঁচ। তো এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তো আমরা কত পেয়ে যাবো দেখো দু হাজার তিনশো বত্রিশ দশমিক আট। তাহলে দেখো এটা আমাদের কি বেরোচ্ছে, সুদ প্লাস আসল বেরিয়ে গেল। তো আমাদের জানতে চেয়েছে কি যে শুধু সুদ, দেখো আমাদের বলা রয়েছে চক্রবৃদ্ধি সুদ কত টাকা, তো এটা আমাদের সুদ আসল, সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই মানে দু হাজার তিনশো বত্রিশ দশমিক আটের থেকে আমাদের আসল যেটা দেওয়া হয়েছিল দু হাজার যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত পড়ে থাকবে, সুদ পড়ে থাকবে তিনশো বত্রিশ দশমিক আট টাকা আমাদের সুদ। তো এটি ছিল আমাদের এই কোশ্চেনটির উত্তর। দেখো নেক্সট অঙ্কটি কি বলেছে। দেখো ছেষট্টি দাগের অঙ্কটি বলেছে কত টাকা টেন পার্সেন্ট হার সুদে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য তিরানব্বই টাকা হবে। তো এখানে আমাদের সরল সুদ আর চক্রবৃদ্ধির পার্থক্য দেওয়া রয়েছে। তাহলে আমরা যদি ধরে নিই যে একশো টাকা, ধরে নাও কত টাকা একশো টাকা, তাহলে একশো টাকার আগে দেখি চক্রবৃদ্ধি সুদ কত হয় আর সরল সুদ কত হয়। তো একশো টাকার যদি চক্রবৃদ্ধি সুদ আমরা করি তিন বছরের টেন পার্সেন্ট হারে, মানে একশো ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড। তো এখান থেকে আমাদের শূন্য শূন্য কেটে দাও, দুটো শূন্য কেটে দাও, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে একটা, এখান থেকে একটা। তাহলে দেখো উপরে কি থাকছে এগারোর কিউব মানে এক হাজার তিনশো একত্রিশ বাই কত রয়েছে দশ। তো এই দশের শূন্য তুলতে হলে আমাদের এখানে কি হয়ে যাবে যে একশো তেত্রিশ দশমিক এক। তো এটা আমাদের কি হবে সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা বাদ দিয়ে দাও মানে একশো তেত্রিশ দশমিক একের থেকে যদি একশো বাদ দিয়ে দাও আমাদের সুদ কত পড়ে থাকবে তেত্রিশ দশমিক এক। আর এটা আমাদের কিসের সুদ, compound interest. তো দেখো চক্রবৃদ্ধি সুদ পেয়ে গেছি। তারপরে আমাদের এবার সরল সুদ বের করতে হবে। তো সরল সুদ বের করার নিয়ম খুবই সিম্পল, তোমরা সবাই জানো যে P into T into R by hundred. তো শূন্য একশো একশো কেটে দাও, কত হয়ে যাচ্ছে এটা আমাদের কি হয়ে যাবে সিম্পল ইন্টারেস্ট। তাহলে আমাদের লাস্টে কি দেওয়া রয়েছে, পার্থক্যটি দেওয়া রয়েছে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য। তাহলে এখানে দেখো পার্থক্য কত হচ্ছে, এখানে তেত্রিশ পয়েন্ট একের থেকে যদি তিরিশ বাদ দিয়ে দিই তাহলে তিন পয়েন্ট এক হচ্ছে পার্থক্য, আর সেই পার্থক্যটাই দেওয়া রয়েছে তিরানব্বই টাকা। তাহলে একের মান কত হবে ইন্টু সরি এখানে একত্রিশ হবে ইন্টু আমাদের কি জানতে চেয়েছিল যে কত টাকার, মানে আসল জানতে চেয়েছিল, তো আসল আমরা ধরেছিলাম হান্ড্রেড, তো হান্ড্রেডের মান কত হবে। তো এখান থেকে যদি দশমিক তুলে দিই ওপরে একটা শূন্য হবে, এটাকে কাটলে আমরা পাচ্ছি তিরিশ, তো এটা যদি আমরা গুণ করি তো গুণ করলে আমরা কত পেয়ে যাচ্ছি দেখো তিন হাজার। তো তিন হাজার টাকা হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর।
তো দেখো সাতষট্টি দাগের অঙ্কটি কি বলেছে, কিছু পরিমাণ টাকার তিন বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো টাকা এবং চার বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো চল্লিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত, মানে আর এর মানটা জানতে চেয়েছে। তো সমূল চক্রবৃদ্ধি মানে ওখানে সুদ প্লাস আসল সবই আছে। দেখো আমাদের তিন বছরের সমূল চক্রবৃদ্ধি মানে আমরা বলতে পারি যে তিন বছরের, এখানে আমরা বলতে পারি যে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি মানে আমরা জানি যে সুদ আসল, সমূল চক্রবৃদ্ধি কত দেওয়া রয়েছে আটশো টাকা, এটা লিখতে পারি। তারপরে বলা হচ্ছে চার বছরের সমূল চক্রবৃদ্ধি, চার বছরের সমূল চক্রবৃদ্ধি কত টাকা আটশো চল্লিশ টাকা। তাহলে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি চার বছর, তাহলে দেখো এখানে খাটছে কত বছর এক বছর, তো এক বছরে কত টাকা বেড়ে গেছে চল্লিশ টাকা। তো এক বছরে যদি হয় সেটা আমাদের চক্রবৃদ্ধি সরল সুদ দুটোই সমান হয়। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি যে আটশো টাকা আর পার্সেন্ট হারে খেটেছে, আটশো টাকা কিছু পার্সেন্ট হারে খেটেছে, তো আমাদের আর এর মান জানতে চেয়েছে না, কত টাকা এক্সট্রা হচ্ছে দেখো চল্লিশ টাকা। এইভাবে লিখতে পারি যে আট হাজার টাকা এক বছর আর পার্সেন্ট হারে খেটে কত টাকা হয়ে গেছে চল্লিশ টাকা এক্সট্রা হচ্ছে। তো এখান থেকে দেখো দুটো দুটো শূন্য কাটি, আর দিয়ে যদি এটাকে কাটা যায় আমরা কত পাচ্ছি পাঁচ, অতএব আর এর মান কত হয়ে যাচ্ছে ফাইভ পার্সেন্ট। আর আমার সেটাই জানতে চেয়েছে যে চক্রবৃদ্ধি সুদের হার কত, তো কত হয়ে যাবে পাঁচ পার্সেন্ট। তো দেখো দেখো আটষট্টি দাগের অঙ্কটি কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের হারে দুই হাজার টাকা দুই বছরে চার হাজার টাকা হয়, ওই টাকা কত বছরে আট হাজার টাকা হবে। তো দেখো প্রথম অঙ্কের মতো এখানে বলা রয়েছে আগের ক্লাসের অঙ্কটির মতোই অঙ্ক, বলা হয়েছে চক্রবৃদ্ধি সুদের হারে দুই হাজার টাকা দুই বছরে চার হাজার টাকা হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে দু হাজার টাকা দুই বছরে চার গুণ, মানে ধরে নাও যদি শূন্যগুলো আমরা সব কেটে দিই তাহলে দেখো দুই টাকা দুই বছরে দ্বিগুণ হচ্ছে, মানে চার টাকা হচ্ছে, সেই সেম আগের ক্লাসে করে এসেছি। তাহলে এখানে আমরা যদি দুই ধরে করি, শূন্যগুলো যদি মনে মনে কেটে দিই তাহলে আমরা বলতে পারি যে দু টাকা দুই বছরে আমাদের কত হয়ে যাচ্ছে দ্বিগুণ, মানে চার টাকা হয়ে যাচ্ছে। তারপরের লাইনে বলা হয়েছে ওই টাকা কত বছরে আট গুণ হবে। তাহলে দেখো আমাদের হয়েছিল আগে কত চার গুণ, আর এখন হতে হবে আট গুণ, তাহলে টাইম আমাদের কত লাগবে চার বছর, তবেই তো দ্বিগুণ হয়ে যাবে এখানে। তো উত্তর আমাদের কত হয়ে যাবে চার বছর হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। দেখো নেক্সট অঙ্কটি বলেছে কিছু টাকার পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে দুই বছরের সরল সুদ ষোলোশো টাকা, ওই টাকার একই চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে কত টাকা সুদ হবে। প্রথম লাইনে দেখো আমাদের বলা রয়েছে স্পষ্টভাবে যে সরল সুদে টাকাটি খেটেছে, তাহলে ষোলোশো টাকা কি হচ্ছে সুদ, তাহলে সরল সুদ যদি ষোলোশো টাকা হয়, আর আমরা সরল সুদ বের করার নিয়ম জানি যে আই সমান সমান পি, যেটা আমাদের দেওয়া নেই, টির কত দুই বছর আর আর কত রয়েছে পাঁচ পার্সেন্ট বাই কত হান্ড্রেড। তো এখান থেকে যদি কাটাকাটি করি পাঁচ দুয়ে দশ আর এখান থেকে দশ দশে একশো, তাহলে দেখো এখানে কিছু নেই মানে কত হচ্ছে এক, তাহলে পি একে পি সমান সমান কত হয়ে যাচ্ছে ষোলো হাজার টাকা। তো আসল আমরা পেয়ে গেলাম ষোলো হাজার টাকা। তারপরে কি বলা হয়েছে যে ওই টাকার একই চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে কত টাকা সুদ হবে। তাহলে ওই টাকা মানে এই ষোলোশো ষোলো হাজার টাকার কথাই বলা হচ্ছে। একই সুদের হারে মানে কি পাঁচ পার্সেন্ট হারে, অতএব একশো পাঁচ বাই হান্ড্রেড, আর যেহেতু তিন বছর বলা হচ্ছে সেই কারণে এটি আমাদের তিনবার হবে, তো আবার হবে ইন্টু একশো পাঁচ বাই হান্ড্রেড। তো এখান থেকে কাটাকাটি করলে আমরা কত পাবো, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, এখান থেকে একটা, এখান থেকে একটা কেটে দাও। তো এখান থেকে যদি কাটি পাঁচ দুয়ে দশ, পাঁচ একুশে একশো পাঁচ, এখান থেকে যদি আমরা কাটি দেখো এটাকে কাটলে আমরা পাচ্ছি আট, এখান থেকে কাটলে আমরা পাবো পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, পাঁচ একুশে একশো পাঁচ, এখান থেকে কাটলে পাঁচ চারে কুড়ি, পাঁচ একুশে একশো পাঁচ, এটাকে কাটলে আমরা কত পাচ্ছি দুই। তো একুশের কিউব আমরা সবাই জানি যে নয় হাজার দুশো একষট্টি ইন্টু কত ছিল দুই, তো গুণ করলে আমরা কত পাবো দুই, ছয় দুয়ে বারো দুই, হাতে আমাদের এক, দুই দুয়ে চার আর একে পাঁচ, আর নয় দিয়ে কত আঠেরো। তো আঠেরো হাজার পাঁচশো বাইশ টাকা হয়ে যাচ্ছে আমাদের সুদ আসল। আর আমাদের কি জানতে চেয়েছিল যে সুদ কত টাকা হবে। তাহলে দেখো আসল ছিল আমাদের কত টাকা ষোলো হাজার টাকা, আর এখানটা আমাদের কি বললো সুদ আসল। তাহলে সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের সুদ পড়ে থাকবে। অতএব আঠেরো হাজার পাঁচশো বাইশের থেকে যদি আমরা ষোলো হাজার টাকা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত পড়ে থাকবে দেখো দুই হাজার পাঁচশো বাইশ টাকা। তো দু হাজার পাঁচশো বাইশ টাকা হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি, দেখো সত্তর দাগের অঙ্কটি কি বলেছে, সাত হাজার পাঁচশো টাকার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু বছর পর সমূল চক্রবৃদ্ধি নয় হাজার পঁচাত্তর টাকা হলে ওই একই টাকার একই সময় একই সুদের হারে সরল সুদ কত হবে। তাহলে প্রথমেই আমাদের বলা রয়েছে যে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে মানে একশো দশ বাই হান্ড্রেড, আমাদের টাইম বলা নেই এখানে, তাহলে টি এর মান টি ধরে নাও, সমূল কত হচ্ছে যে নয় হাজার পঁচাত্তর টাকা হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি একশো দশ বাই হান্ড্রেড, এখানে একটা একটা শূন্য কেটে দাও, সমান সমান আমরা বলতে পারি যে ন হাজার পঁচাত্তর বাই, এটা আসলে বাই আকারে হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে পাঁচ আঠেরো নব্বই, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে আবার পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো আঠেরো পাঁচ ছয় তিরিশ, এক পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো দুটো শূন্য, এখানে যদি আমরা তিন দিয়ে কাটি তিন বারো ছত্রিশ, তিন একে তিন, এটাকে তিন দিয়ে কাটলে আমরা কত পাবো একশো। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে এক এগারো বাই দশ টি সমান সমান দেখো একশো একুশ আর নিচে কত রয়েছে দশ, একশো, তো আমরা লিখতে পারি এগারো বাই দশের হোল স্কোয়ার, মানে কি এগারো এগারো একশো একুশ আর দশ দশে একশো। তো এটা একটা যদি কেটে দিই আমরা টাইম দেখো পেয়ে যাচ্ছি কত দুই বছর। তো টাইম পেয়ে গেছি, আর এর মান আমাদের দেওয়াই ছিল, আসল টাকাটাও দেওয়া ছিল। তাহলে সেই একই রকমভাবে আমাদের কি বের করতে হবে যে সরল সুদ কত হবে। তো সরল সুদ বের করার নিয়ম খুবই সহজ, তোমরা সবাই জানো যে সাত হাজার পাঁচশো ইন্টু টাইম কত হয়ে যাচ্ছে দুই বছর, আর এর মান ছিল দশ বাই কত হান্ড্রেড, তখন থেকে হান্ড্রেড হান্ড্রেড কেটে দাও, এখান থেকে যদি আমরা গুণ করি আমরা পেয়ে যাচ্ছি দেখো পনেরোশো টাকা। তো পনেরোশো হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর, যেটি আমাদের অপশান এতে রয়েছে। তো এটিই ছিল এই ক্লাসের লাস্ট অঙ্ক।